ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন যদি সময় পান। আমরা যখন লাইভে যাই, বড় বড় লাইভে, ছোট ছোট লাইভে, অনেক গুরুত্বপূর্ণ লাইভে যাই, তারা পিন দে, আসন দে, ভালোবাসা দে, বন্ধু দে, অনেক কিছু দে, তাতে আমরা অত্যন্ত খুশি। কেউ হয়তো রাগ করে, অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তারপরেও তারা সম্মান করে। সম্মান করার পরে যারা বন্ধু করে, বন্ধু করার পরে যদি আনফলো করে, সবচেয়ে কষ্টসাধ্য। আনফলো কখনো করবেন না, এটা আপনাদের প্রতি অনুরোধ। আপনার যেমন বন্ধুর দরকার, প্রতিপক্ষেরও বন্ধুর দরকার। তাই প্রতিনিয়ত আমরা যেরকম চেষ্টা করি সহযোগিতা করার জন্য, আপনারা একটু সহযোগিতা করবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টি অবশ্যই দেখবেন, কারণ বন্ধু ছাড়া এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া অসম্ভব। তাই সম্পর্ক গভীর এবং মজবুত করার জন্য অবশ্যই আনফলো করবেন না, এটা আপনাদের প্রতি অনুরোধ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করার চেষ্টা করবেন।